মোর দিদি, মোর দিদি যেবেদে আছে তা বর্ষায়া। এগদে বিজয়া দিদি।
থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার শ্রীযুক্ত বৃন্দাবন সিংহ, শ্রীযুক্ত বৃন্দাবন সিংহ, প্রেসিডেন্ট,
এহান ভজন্তীপুরর টিমহান, থার্ড প্রাইজ নেসিগা। ভজন্তীপুরর টিমহান, চেংকুড়ি ভজন্তীপুর।
রথ উদযাপন কমিটি।
পুরস্কার।
গিরকরে মঞ্চগত আসন গ্রহণ। আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার আমার প্রখ্যাত গায়ক তথা প্রিন্সিপাল, জগন্নাথ কলাকৃষ্টি একাডেমি, ডাঙরিয়া গৌতম সিংহ।
এতা আজিকার বিশেষ বিশেষ পুরস্কার গিরিগিথানি।
ডাঙরিয়া শ্রীযুক্ত গৌতম সিংহ গিরক, গিরকরে থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার শ্রীযুক্ত রাজকুমার রাজেশ সিংহ, অ্যাডভাইজার, রথ মেলা উদযাপন কমিটি। রাজকুমার রাজেশ সিংহ, অ্যাডভাইজার, রথ মেলা উদযাপন কমিটি গিরকরে মঞ্চগত আসন গ্রহণ করানির
রণাথ ওঝার সহধর্মিণীগো আজি জেঠির আতে আমার পুরস্কার বিতরণ
অইতই। রাজকুমার রাজেশ সিংহ গিরকর থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার শ্রীযুক্ত উদযাপন কমিটি, শ্রীযুক্ত অর্জুন রাজকুমার।
আজি এরে গিরকর আজিকার এ
ডাঙরিয়া অর্জুন রাজকুমার গিরকর থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার ডাঙরিয়া দেবব্রত সিংহ গিরকরে মঞ্চগত আসন গ্রহণ করানির কা বুলিয়া হেইচা করানি। General Secretary, Reception Committee.
নমস্কার গিরিগিথানি, আজি ইয়ামপারা হারৌপা খবর পেইতাঙাই, উতার লগে মি সমাজ দশ গিরিগিথানিরাং মোর ব্যক্তিগত মতামত খানি প্রকাশ করানি মনাসু। ওহানে এ ভিডিও হাব্বি সমাজর আমার যেগো যেগো সমাজ নিংপা গিরিগিথানি আমার জগতে অচ্ছিলই আসি, হাব্বিরাং ভিডিও ফৌঅগা বারো ফৌ করে দিও, লগে শেয়ার করি। গিরিগিথানি, অদ্য আমার যে জগবন্ধুর যে ফিরাকাঙর আমার ইমে রথর মিলন এহান ইয়ামপারা ভাইরাল অইল, মানে প্রচারহান জবর হবা ইয়া অইল। হানতে মি এহানর হাদিত আশা করৌরি এ ভিডিও হাবির আতে ফৌইতইগা। ওহানর কা বুলিয়া মি প্রাইজ ডিস্ট্রিবিউশনর লগে লগে মি মোর কথাখানি শেয়ার করুরি গিরিগিথানি। আমি বেয়াপা, মি সমাজর, মানে মি সমাজ সেবক আগো হিসাবে কাম করিয়া আহুরিগো। সময় আহানাত মি আমার পৌ নিউজ পেপারর সাংবাদিকতার কাম করলুছিলু। ওহানর প্রেম প্রীতিহান থাইয়া মি এবাকা মোর এই ইউটিউব চ্যানেল এগর মাধ্যমে ইয়ামপারা আমার সমাজর কৃষ্টি, সাংস্কৃতিক, সাহিত্যিক দিক দিয়া আমার যত আসর, যেমন সাহিত্যর আসর, মহাসভার আসর, আরাকউ আমার বিভিন্ন ধবর পর্ব, এতা হাবি মি এ চ্যানেলর মাধ্যমে তুলিয়া ধরুরি। ওতার লগেও হুদ্দা আমি এতালো থাইলেও নাইতই, আমার সংসার ধর্ম কিসারে চলানি, এতার মাঝে মি আখান পয়েন্ট আগ তুলিয়া ধরানি মনাউরি। যেমন আজি মি আকপেইত আহিলুগা, আজি মি ফার্স্ট আরম্ভ করেছুহান, যেমন আমার নাইয়ে বেড়াহান, মোর মালক ট্রেনিং হোল্ডারগো, তেই মোরাঙে সিল করেছিলিহান, মানে আমার ইমা নার্সর কাম করেছিলি, যেতারে মাততারা দাত্রী, যেমন নৌকালপি আমার ঠারলো। হানতে এরে নৌকালপিহান আমার ইমাই করিয়া, তে হেইজি বাগানি, হেইজি বাগানিহান আমি ইয়ামপারা গুরুত্ব দেনা থক বারো দিয়ার। এহান আমি কুম্বাকা হারপা পারিয়ার হেইজি বাগানি, নাইয়ে বেড়াহান, যেবাকা শৌ আগো জরম অইয়া যেমন কারণবশত উগর 3 দিনকার হেইজি বাগানিহান নার, এহানে পরবর্তী গিয়া আমারতা লুহং দেনা, বিয়া দেনার সময়, যেমন বিয়াহান অরর বুলতেও বাগের, অরর বাগের, মানে অইতই অইতই বুলতেও বাগের। উপেইত হারপেয়ার যে নাইয়ে বেড়াহান বাগলে একদম প্রমাণ আহিত দেহা। দে উসারে উরে মাহি ইয়ৌহান, মানে মোর মালকে, মোর ইমা এবাকা এ দুনিয়াত নেই, ইমা দৌ অসে আজিলো প্রায় 4.5 বছর অইল। ইমা দৌ অনির আগে মোরাং সিল করেছিলিহান। মোরে গতবার হারপেয়া পাথারকান্দি, সরি, ধর্মনগর উডা আসিলা, হানতে মি জানা নারেছিলু মোর ঘরর অসুবিধা। তে মি বাগাউরি এতা পারা হবা ইয়োহান, ইয়ো না, কিন্তু আজি যেমন কাকিয়াগই, ওতে কাদারগো হানতে কাকিয়াগই মোরে মাতিয়া, আমি ও কামহান আজি ফার্স্টে ইমার গুণহানলো, ইমার সাকইয়া আজি মি ও কামহান করে দিয়াইলুতা। যেমন হেইজি বাগানির লগে যদি নাইয়ে বেড়াইলে, নাইয়ে বেড়াহান আমারতা প্রত্যেকগরতা বাগানি দরকার। এহান হাবিও হারপাসিহান। নাইলে হারলো প্রতি পদে পদে আমারতা যেমন বাধাপ্রাপ্ত অইয়ার। হুদ্দা খানি সমাজরাং ফৌকরানিকার আজিকার আমার দেখতাঙাই খানি পরে, মানে হারৌর আসরগত আমি আহিয়ার গিরিগিথানি। ওতা হাদিত মি মাতু হাবিরে, মানে হেইচা করুরি ভিডিওগো লাইক লগে কমেন্ট করি তেইও বেজাতে আমার যত আগে ভিডিও শেয়ার করে আইলু, ওতা চেয়ে বেজাতে কতি হবা হবা কমেন্ট করেছিলা। কিন্তু আমার টাইমে চানাহানতে চাচি হাইয়া, কিন্তু কমেন্ট আহান দিয়া না করেছি। আমার জাতির যে আমার ঐক্যবদ্ধ যেহান, এহান আমি কিন্তু ভিডিও কিন্তু লাইক করলে কিহান গিরিগিথানি, লাইক করলে যাতে আমি মনে ইয়াতে পারা রূপা তা খরচ করো,
থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার শ্রীযুক্ত বৃন্দাবন সিংহ, শ্রীযুক্ত বৃন্দাবন সিংহ, প্রেসিডেন্ট, ওয়েস্ট শিলচর
প্রাইজ চ্যানেল আছে, তানু খালি
রথ উদযাপন কমিটি। গিরকরে মঞ্চগত আসন গ্রহণ, আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার আমার বিখ্যাত গায়ক তথা প্রিন্সিপাল, জগন্নাথ কলা শিল্পী একাডেমি, ডাঙরিয়া গৌতম
বিশেষ করে সমাজ সমাজর হাবি হবা শক্তি, হবা পৌ, শক্তি পৌ, কিসারে আমি
আজিকার বিশেষ বিশেষ পুরস্কার
গিরিগিথানি।
ডাঙরিয়া শ্রীযুক্ত গৌতম সিংহ গিরকরে থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার শ্রীযুক্ত রাজকুমার রাজেশ সিংহ, অ্যাডভাইজার, রথ মেলা উদযাপন কমিটি।
rothYatra কিসারে করলে আকপেই এমন চ্যানেল
রাজকুমার রাজেশ সিংহ, অ্যাডভাইজার, রথ মেলা উদযাপন কমিটি গিরকরে মঞ্চগত আসন গ্রহণ করানির
যেমন আমি দিবস কিয়া করি, দিবস তে হয়তো পিতৃপক্ষ, মহালয়া
জেঠিরাতে আমার পুরস্কার বিতরণ।
রাজকুমার রাজেশ সিংহ গিরকরে থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার শ্রীযুক্ত উদযাপন কমিটি। শ্রীযুক্ত অর্জুন রাজকুমার।
আমেরিকাত আছে, আমার কালচারর লগে
আজিকার ক্ষেত্রে।
ওটা কিন্তু আমার
ডাঙরিয়া অর্জুন রাজকুমার গিরকর থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার ডাঙরিয়া দেবব্রত সিংহ গিরকরে মঞ্চগত আসন গ্রহণ করানির কা বুলিয়া হেইচা
বিশেষ করে মোর কৃষ্টি সংস্কৃতিতে আমি আমার ঠারলো করেছু। অনেক সময় চাছু মোর বেঙ্গলি বা অন্য জাতির মানে সাবস্ক্রাইবার যেতা ফলো করতারা, জাতীয় না কারণে মি বাংলালো করেছু গিরিগিথানি।
জেনারেল সেক্রেটারি, রিসেপশন কমিটি।
হানতে ওহান থকইয়া আমার ঠারহানও সবই হারপেইল। যদিও বাহিরে থাক, নিজর গরগত, নিজর সমাজর এ কৃষ্টি সংস্কৃতিতা দেহে দেহে সৌগ নিশ্চয় কালচার করে পারতই, আমার জাতহান সম্বন্ধে তা খানি আহান সচেতন অনা পারতই। এরে দিকে তা মি খালকরে খালকরে মোর ইউটিউব চ্যানেল মোর ঘরর কামও তাও করিয়া মোরতা 85 বছরর মোর হৌরিয়ক আগো আছে, কিন্তু ওগরও বেলেয়া মি যাউরি, আয়া ঘরে গালি হুনুরি, হুনিয়াও থাক। হয়তো এবাকা মি গালি হুনুরি, ভবিষ্যতে তানু মোর মি কিহানর কা করেছু, ওহান হারপেইতাই। গিরিগিথানি, হুদা পয়সা বুললে নাওর। পয়সালো যে মোর সমাজ চিন্তা না অইতই, পয়সালো মি হারৌ পারতৌ, কিন্তু সমাজ মি চিন্তা করে নারতৌ। ওহান থকইয়া মি সমাজর কা উঠা আইতারা শৌসুমারার চিন্তা করিয়া, হুদা উঠা আইতা কিতা মোর বংশর বংশানুক্রমে উঠে এ সমাজ এহানাত, এ ইমা জাতিহানাত জরম অইয়া আমারতা কিতা, এতা আমারতা পুল্লাপ হারপেইক। ঔহানর কা বুলিয়া মি এপেই হবা শক্তি, যেমন বার্থডে আমারতা নাও, কিন্তু যুগর লগে তাল মিলাইতে গেলেগা আমারতা ওহানও করানি লাগে। তে ওতা কিন্তু আমি এভয়েড করেও না গিয়ার, এমনও অপরলাঙ্গা হাবির লগে টাচে না থাইলে নার হানতে। যেমন উতা আখেয়ান, উতা মাটি ইম্পর্টেন্ট তা নাগো, তবু মোরে যখন উতাই বানা নুংশি পেয়া মোরে ডাহেসি, মি কোন কোন কামে মানে যাউরিগা ইয়ে করুরি, উতা মানে শেয়ার করেছু। তানু মোর ফলোয়ার্স, হয়তো না করলে তানু দুঃখও পেইতারা। তে ওহানর কা বুলিয়া, তো হাবির লগে মি যাতে কল করিয়া থানা মনাউরি হানতে হাবি উসারে তাও যেমন হাবি শেয়ার করুরি। কিন্তু খুদ মোর গরর শৌগরতা কিন্তু মি বার্থডে ওহান, মোর শৌগ বলতে মোর পুতক নাগই, মোর নাতিনকগ, ওগরতাতে কিন্তু মি আজি পেয়াও শেয়ার নাও করেছু। তে কিন্তু আমার হলদি রসম কিতা এতা মি এবাকা নাও পড়িঙ্গা, কিন্তু এতা আমারতা নাগই, পারলে এতা এভয়েড করানি হিকি। আমার পয়সা তেং করে আমি মানুর এতা নকল করতে থাইলাম। তে যাই হোক, মি আজি হুদ্দা খান বাগরিতা প্রায় এহান মি হুনুরিগো। যেমন নাইবেরা সম্পর্কে মানু না পেয়া, মানু না পেয়া। তে আজি মি ফার্স্ট অকরাহান অকরলুহান গিরিগিথানি, লাগলে খবরাখবর থইক। বাকি এবাকা আমার ইয়ে করতাঙাই, আমার প্রাইজ বিতরণী চেইতাঙাই, ঔতার লগেও মি আরাক হুকাং টিপস আহান আনেছু গিরিগিথানি, ঔহান মি টিপসহানর লগে শেয়ার করুরি। বারো অ্যাডভার্টাইজ স্কিপ না করবাং, বা যদি বানা নুংশি পেয়া থাইলে অ্যাডভার্টাইজ স্কিপ করলে মোর চ্যানেলগো মনিটাইজ চ্যানেলগো, বড় চ্যানেল চলানি মাটিক মানে নুঙেইহান নাগই। চারোগই পেয়াও তে না সময় কাহিন পার। সময় আহান দেরুহানর কাও, এবাকাও তে মোর কথা হয়তো অনেকগই হুনানি নুঙেই নাও পেইতারা। কিয়ালে মোরতাতে হারৌ অনি মানে আগে লাগের হানতে। এহান ভাবিয়া হয়তো অনেকগই স্কিপও করতারা। হানতে স্কিপ করলে মোর চ্যানেল মানে ডাউন অর আর কি, ক্ষতি অইতই। বা মি ইয়াম পারা অইলে মোর ঘরেদে তো হ্যাম্পার করে। তে এবাকাও তে কত টটরা, তবু মি হবা কামহান হানতে মি আগবাড়েছু। কিন্তু মোর ঘর ভাড়া ঠিক থইয়া মি আগবাড়েছুহান গিরিগিথানি। হানতে হাবিয়ে মোরে সাপোর্ট করিক, সাপোর্ট করিক মানে ভিডিও চেইতারাই, চানার পরে লাইক কমেন্ট করো, বা লাইক করলে য়ারিহান কিহান, ভিডিও তুমিও তে চারাই না, আমার এহান ফোকাস অক, আমার এহান আরাকউ মানু হারপাকা সরাক। তে অনুসারে যেমন লাইকহান দিলে, আগই দিলে আরাক পাঁচগরাং যিতই, ও পাঁচগই যদি দিতারা আরাক, ওগই আরাক পাঁচ পাঁচা 25গো বাড়িতই, ঔসারে অইলে আমার ভিডিও ভাইরাল অরতা। তে বেজাতে চেয়ো, এহতে কিত্তাও নেই, ইমে ওহানো তো তানু তাই তানু কাকরিয়া নিতারা হানতে। মোর চ্যানেল মি সমাজর হাবিতাই তুলিয়া ধরেছু হানতে, তুমিও যদি সমাজ নিংপা অইয়া থারাই, তাইলে ভিডিও বেজান লাইক করিয়া শেয়ার করো, যাতে হাবিয়ে হারপাকা। বারো লগে আরাক টিপস আহান মি হাদিগত দিতৌ, এবাকা আমার ইহান অনুষ্ঠানহান আরম্ভ করি চেইক গিরিগিথানি।
কবিরগ্রামর টিমহান আয়া ফইলাগা। কবিরগ্রামর টিমহান আয়া ফইলাগা। First prize.
শ্রীকৃষ্ণরতা বৃন্দাবন এরা দিয়া যানার সময়হান অইল। কংসর অত্যাচারেত্ত ত্রিভুবনরে মুক্ত করানিরকা, বালক বালকরে কংসর কারাগারেত্ত উদ্ধার করানিরকা শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীরে, গোপীরে, ইমা যশোদারে, নন্দরাজারে হাব্বিরে বেলা দিয়া
বিশেষভাবে লগে তোমার শিক্ষিকা কোনো থাকলে, শিক্ষক শিক্ষিকা থাকলে তাহলে ডাহানির কাজে হিসাবে দিয়া। উইনার যেতা আছে, বিজয়ী মাতিয়া। বিশেষ পুরস্কার প্রাপ্তা শ্রী শ্রী গোবিন্দ সিংহ মন্দির, নিউ ভকতপুর, পুরস্কারহান দিলাতাই ডাঙরিয়া শ্রীযুক্ত রামকৃষ্ণ সিংহ গিরক বারো অনিল কৃষ্ণ রাজকুমার গিরক। এপেইত আছে তাই শিল আগো আছে, মানপত্র আহান আছে, আর প্রাইজ মানি টাকা 1000 টাকা। 1500 টাকা। রূপা 1500। আচ্ছা, ওনার কাছে রূপা আছে, ধন্যবাদ হাব্বিরে। এবাকা second runner up. Second runner up তে কারাং গেলগা বুলতে।
মাতু, নাঙহান মাতু। শ্রী শ্রী গোপীনাথ মন্দির, শ্রী শ্রী জগন্নাথ মন্দির, ভজন্তীপুর।
হানতে গিরিগিথানি, হারৌপার হাদিত মি বেয়াপার কা বুলিয়া হব্বা টিপস আহান শেয়ার করুরি, যাতে মোর চ্যানেলগত একই দিন তানু লাগাতার চেইতারা ঔহানর কা তানুরে মি এরে দীর্ঘদিন মানে গাদ্দায়া আছে সেনাপুলু, আসলে ফাটেছে সেনাপুলু হানতে মি ইউজ না করুরি, কিন্তু এগো তো অনাচার আছে, এতা সহজে ছুটতইতা না। হানতে বেরে হারপিক এগো মি লেট্রিনে ইউজ না করুরি, এগো বিশেষ করে কলদারানির কা থসুগো, এগোলো সেই ম্যাজিকর ডেকি কাম করেরতা, মি এরে হান তোমারে মন্ত্রহান, মাহি মন্ত্রহানর ডেকি দিয়া যাউরিগা, হাব্বিরে বানা নুংশি পেয়া, যাতে বেয়াপাতা সারে কম সময়ে আগবাড়কা কামে দুমে মারামককা বুলিয়া। এরে একদম অনাচার অসিল ডাস্টবিনগো, এগো আজি পরিষ্কার করলু পেই হঠাৎ খেয়াল নাহিল, হ্যাঁ, হাদি হানতে মোর জাতর বেয়াপাতা হাবিয়ে মোর চ্যানেল এগো চেইতারাগো। হানতে তানুরে মি হব্বা ইয়াহান দিম বুলিয়া এহান মোর মুরগত আয়া দেহুয়াউরি। এতা মানে খানি পারা সময় লাগা দিয়া 5 মিনিট পারা আনি মে লাগা দিয়া থদেই হারপিক খানিলো। যত মানে পড়া দাগখান, কালির দাগখান ইয়া থাক, ছুটতই আর কি। কালির দাগ অইলে চুঠা খানি বরিয়া দাঁড়া পাররা। হানতে সারে মোর চ্যানেলগত আরাকউ যেমন ফুতিহান পুরান আছে, ওহান আর পিদানি না করতই, এহানর কিত্তাও নেই। আলুর বাকল, আলু সহ সিদ্ধ করিয়া, আলুর পানি উতা ফুতিহানাত জিঙা দিয়া, সাবন খানিলো জিঙেয়া, তুমি আস্তা রাতিহান থদেই বা 3-4 ঘন্টাহান থদিয়া, পরে দইও, কিন্তু হিনেন সাবনলো দইও। দেখতারাই ফুতিহান সফট অইতই, সেং করে, মানে পুরানা ইয়া বেলাসত ফুতিহান সেং করে পিততেই আর কি। ওসারে হবা হবা টিপস মোর চ্যানেলগর মাঝে দেসু। আজিকার হারৌপার মাঝে মি হাবির লগে শেয়ার করিতা বারো আর এসারে গাদা কল নেই হানতে মি দেহুয়া নারলু, হানতে এরে দেহুয়ারি এগো মোর সবজি লাগাসুগো বাগা বালতিগো, হানতে এগোতে ইসাং এতা, এতা সাবনলো দিলে তা করতে তা করতে জানহান জিতইগা, এতা যে জাগাত হারপিক খানি পারা দেনাই মুহূর্তর মাঝে ইয়ে অইয়া যারগা। হানতে মিও আর খানি হুলস্থুল হতাউরে আজি মাতলুহান, ইয়ো, হেজি বাগাত যাউরিগা সময়হান হানতে মে ভিডিও বারো মোরতা আহের কালিকার ভিতরে পোস্ট না করলে না, রুহালো উড়াধারা মে যতহান পারুরি মি এহান শেয়ার করুরি, এরে ভিতরে না লাগাসু নাই, হারপিক ওহানে উতা অনাচার আছে। বারো এরে সারে ড্রামর ভিতর কতি অনাচার অরতা, বারে সাইডে তাও, ওতাও চাই, মে খানি পারা দিলু, মুহূর্তহানা জরক জরক করতা। হানতে আমি বেয়াপাতা আমার ঘরর গিরকগই কতি হিনপেয়া রূপা পয়সা কামেয়া ঘরগো চালার। ওতার মাঝে আমি খানি এসারে কামিলারে দিয়ার ওতার না দিয়া। নিজে খানি হাদিত এসারে খুকাং কাম উহানও নিজে করলে নিশ্চয়ই আমি মুঙেদে আরাক খানি কাকেইহান বেয়াপাই গিরক লকেইরে মানে হেল্প করে পারিয়ার। এহান আশা থইয়া আজিকার মোর ভিডিওগো মানে হাবির লগে শেয়ার করলু। আশা করুরি হবা পেইতারাই। এসাদে আরাকউ হবা হবা আর্টিস্ট মোর চ্যানেলত দেহে পারতারাই। হয়তো সার্চ করলে তুমি হেডলাইন চেয়া চেয়া চ্যানেলর ভিতরে হমেয়া চা পাররাই। হানতে উসারে ইয়ে তারকা, এবাকা হারৌ অইক আমার জগবন্ধুর বাকিহানি।
নেই। পার্সিয়ালিটি না হইতে অনেকের নিয়ম নাই। আচ্ছা, তাহলে এত জবর করো। এতে তাংখা দেনা অইতে 2000 টাকা, সিল আগো আছে, বারো মানপত্র আহান আছে। আচ্ছা, আমরা জবর করে, বারো। তালি দেন না। জগন্নাথ মন্দির কি? গিরিগিথানি, এবাকা সেকেন্ড রানার আপ গেলগা, এবাকা তো ফার্স্ট রানার আপ নাই। হানতে সেকেন্ড, ফার্স্ট রানার আপ খানি আহিল না বলতে। হানতে ফার্স্ট রানার আপ এগো ইলগাতাই, গেলগাতাই শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দির ইস্ট কচুধরম। শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দির ইস্ট কচুধরম, মানে পূর্ব কচুধরমর শিল্পীবৃন্দরে মুঙে আয়া তানুর পুরস্কারহান নেনারকা বুলিয়া হেইচা কাতকরানি অর। তানুর পুরস্কারহান দিতাইতাই ডাঙরিয়া নগেন্দ্র সিংহ গিরক, সুবল সিংহ গিরক, বারো বৃন্দাবন সিংহ গিরক। ওজা সুবল সিংহ গিরক, উদযাপন কমিটির সভাপতি বৃন্দাবন সিংহ গিরক, বারো জগন্নাথ কলাকৃষ্টি একাডেমির সভাপতি ডাঙরিয়া নগেন্দ্র সিংহর আতেত্ত পুরস্কার এহান দেনা অর। সিল আগো আছে, মানপত্র আহান আছে, লগে তাংখা 3000 টাকা। হানতে ফার্স্ট রানার আপ ইলতাই শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দির, পূর্ব কচুধরম। না, না, মাতলু নাই, বৃন্দাবন।
আচ্ছা, ইস্ট কচুধরমর নামে যে তুমি আনো, হবে না। কোনো দিয়া দিয়া দিই। শ্রী শ্রী রাধামাধব জিউ মন্দির ইস্ট কচুধরম কি? ধন্যবাদ। হবা করে ফটো তুলো। এহানি ঘরে গিয়া, হাপি ঘরে। এবাকা পয়লাকার পুরস্কার ঔহান দেনা দিয়ারগা, এগো কিন্তু রানিং ছিল, আকু বালা না হই। হারপাসি না, তোমাকে এগো নিজর হাতে আইসিলতা। কিন্তু এহান ফার্স্ট প্রাইজহান। হানতে ফার্স্ট প্রাইজহান যারগাতাই এরে আনতারা। ফার্স্ট প্রাইজহান দিতে পরিবারের পক্ষত্ত আমি কারণ যারগা আলাদা করে না মাতেছি। ইয়ার পাশে তারা উপায় না। পুরস্কার যারগাতাই শ্রী শ্রী জগন্নাথ জিউ মন্দির কবিরগ্রাম। শ্রী শ্রী জগন্নাথ জিউ মন্দির কবিরগ্রামর শিল্পীবৃন্দরাং যারগা 2024-র পুরস্কার এহান। ডাঙরিয়া প্রখ্যাত সুরকার শ্রী, আমার প্রয়াত সুরনাথ সিংহ গিরকর পরিবারের পক্ষত্ত রানিং শিলাগো, মানপত্রহান লগে তাংখা। তালি লাগে লাগে। আগে তালি লাগে, আপনার নাইলে না মারতো। অতিথি আসনে যে গিরিগিথানি আছিলা হাবিরে অতিথি আসন অনুষ্ঠান আনুষ্ঠানিকতা আহানর মাধ্যমে অতিথিবৃন্দ নিজ নিজর আসন গ্রহণ করে দেনার কারণে দৃষ্টি আকর্ষণ করানি।
পুরস্কার ডাঙরিয়া ডক্টর প্রভাত সিংহ গিরক বারো রাজকুমার সিংহ গিরক, এরে মানপত্র সভাপতি। লগে ডাঙরিয়া সুধন্যা সিংহ গিরক। তিনগো গিরকর পক্ষত্ত এরে আতেত্ত এরে পুরস্কার দেনা হইতই। ডাঙরিয়া ডক্টর প্রভাত সিংহ গিরক, রাজকুমার সিংহ গিরক বারো সুধন্যা সিংহ গিরক। পুরস্কার দেনা শ্রী শ্রী জগন্নাথ মন্দির ভজন্তীপুর। এবারে হাততালি কিয়া নেই? এতে তাংখা দেনা হইতই 2000 টাকা। শিল্ড আছে, বারো মানপত্র আহান আছে। আচ্ছা, আমরা জগন্নাথ মন্দির কি? গিরিগিথানি, এবাকা সেকেন্ড রানার আপ গেলগা, এবাকা তো ফার্স্ট রানার আপ নাই। হানতে সেকেন্ড, ফার্স্ট রানার আপ খানিক আহিল না ধরুন। হানতে ফার্স্ট রানার আপ এগো ইলগাতাই, গেলগাতাই শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দির ইস্ট কচুধরম। শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দির ইস্ট কচুধরম, মানে পূর্ব কচুধরমর শিল্পীবৃন্দরে মুঙে আয়া তানুর পুরস্কারহান নেনারকা বুলিয়া হেইচা কাতকরানি অর। তানুর পুরস্কারহান দিতাইতাই ডাঙরিয়া নগেন্দ্র সিংহ গিরক, সুবল সিংহ গিরক বারো বৃন্দাবন সিংহ গিরক। ওজা সুবল সিংহ গিরক, উদযাপন কমিটির সভাপতি বৃন্দাবন সিংহ গিরক, বারো জগন্নাথ কলাকৃষ্টি একাডেমির সভাপতি ডাঙরিয়া নগেন্দ্র সিংহর আতেত্ত পুরস্কার এহান দেনা অর। শিল্ড আছে, মানপত্র আহান আছে, লগে তাংখা 3000 টাকা।
হান্তে ফার্স্ট রানার আপ অইলতাই শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দির, পূর্ব কচুধরম। না, না, মাতলু নাই, বৃন্দাবন। আচ্ছা, ইস্ট কচুধরমর নামে যে তুমি আর লড়বে না। কোনো ওই দিয়া দিয়া দে। শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দির, ইস্ট কচুধরম কি? ধন্যবাদ। হবা করে ফটো তুলো। এহানি ঘরে গিয়া হাপি করে। এবাকা পয়লাকার পুরস্কার ঔহান দেনা দিয়ারগা, এগো কিন্তু রানিং ছিল, আকু বালা না হই। হারপাসি না, তোমাকে এগো নিজর হাতে আইসিতা। কিন্তু এহান ফার্স্ট প্রাইজ আনে। হান্তে।